পুরা প্রেগন্যান্সি তুমি সুশি খাওনি, আল্লাহ আজকে ফার্স্ট সুশি না? ওয়াও।
এটা চিংড়ির একটা মোমোস, এটাও চিংড়ির, এটা বিফ, এটার ভিতরে মানে
আচ্ছা, চিংড়ি মোমোস, এটা চিংড়ি, ওয়াও কি সুন্দর।
Haricots rouges.
Haricot rouge, এটাও চিংড়ির।
ওকে, বলেন আপনাদের এটা খেতে ইচ্ছা করতেছে না, জাস্ট আমাকে বলেন। দেখেন গাইস, সানজিদার সেকেন্ড প্লেট রেডি, আর আমার সেকেন্ড প্লেট এটা। ওয়াও, আরো এরকম অনেক খাবার আছে গাইস, বলে শেষ করতে পারবো না, আপনারা দেখেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের জন্য দোয়া রাখবেন। আমরা হচ্ছে গিয়ে এখন আসছি ওশান বুফেতে। তো এখানে হচ্ছে গিয়ে আমরা এখন খাইতে যাব, আমরা ফ্যামিলি মিলে সবাই আসছি। তো আপনাদেরকে দেখাই আমরা কি কি নিব আর কি কি খাবো। এই নিয়ে তো মনে হয় অনেকবারই আসছি, রাইট? বাট এটা আমাদের জন্য খুবই মানে
এটা আমাদের একটা ফ্যামিলি প্লেস হয়ে গেছে।
ফ্যামিলি প্লেস।
আপনাদেরকে দেখাবো কি কি আইটেম পাওয়া যায়, কি খাবো, কি করব, সবই আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, আমি অনেক এক্সাইটেড, আমি অনেক এক্সাইটেড কারণ আমার অনেক ক্ষুধা লাগছে। চলেন আমরা ভিতরে যাই। এই হচ্ছে গিয়ে এন্ট্রি। ওকে, তো আমরা এখানে এতবার আসছি যে আমাদেরকে আর কিছু বলে না, আমরা এমনি ঢুকে যাই পে করা ছাড়া, রাইট? না, দুষ্টামি করতেছি। আমরা হচ্ছে গিয়ে অলরেডি আমাদের পে করা শেষ। আমরা এখানে এই যে দেখতে পারতেছেন আমাদের হাতে তম্প লাগানো, এখানে আমাদের বাবু, ওই যে আরেক বাবু। আমরা এখন হচ্ছে গিয়ে আমাদের ফার্স্ট কোর্স, ফার্স্ট হ্যাঁ
অ্যাপেটাইজার
অ্যাপিটাইজার নিতে যাচ্ছি। এখানে ঢুকতে আপনারা হচ্ছে গিয়ে এরকম বিভিন্ন রকমের সুশি পাবেন। দেখেন, ওয়াও কি জোস। আমি আর সানজিদা তো সুশির পাগল, আর সানজিদা পুরো প্রেগনেন্সি তুমি সুশি খাওনি, আল্লাহ আজকে ফার্স্ট সুশি না? ওয়াও, তুমি কেমন এক্সাইটেড আজকে সুশি খাওয়ার জন্য?
তো যেটা খাই ওইটা নাই, সোমো চিজ।
কোনটা খাও? এই সোমো চিজ, এই যে, ও অ্যাকচুয়ালি সোমো চিজ নাই, এই আছে, এই যে এখানে আছে, একটু সস টস দেওয়া, বাট সোমো চিজ। যে
এটা একটা নেই।
সানজিদা এটা নিচ্ছে। আমরা এখানে অনেক অভিজ্ঞ, তাই হচ্ছে কি আমরা একটা দুইটা করে নেই। আপনারা ভাবতে পারেন কেন আমরা একটা দুইটা করে নেই, বাট বিশ্বাস করেন এত আইটেম দেখতেই পারতেছেন কতগুলা টেবিল।
তুমি কোনটা নিবা?
আমি এটাই নিব।
হইছে?
আর ওইটা নিব, ওই যে ট্রায়াঙ্গেলটা।
এটা এটা কি দিয়ে?
একটাই একটাই। চলো সামনে দেখি কি আছে। ও, আমার খুশি লাগতেছে, সানজিদা সুশি খাবে কতদিন পর।
সস, একটু ওয়াসাবি আমি
এটা ওয়াসাবি। আপনারা হয়তো যারা অনেকে ধরেন মানে ফ্রান্সে সুশি খান নাই, এটা অ্যাকচুয়াল ওয়াসাবি না, এটা একটা পাউডার। আমরা এই লাইনে কাজ করেছি তো পাউডারের সাথে হচ্ছে গিয়ে জাস্ট পানি মিক্স করে দিলে এটা এরকম হয়ে যায়। বাট অ্যাকচুয়াল ওয়াসাবি নাকি অনেক ধাক কম, তুমি জানো এটা?
কম। আমি ভাবছি আরো বেশি।
অ্যাকচুয়াল ওয়াসাবি অনেক ধাক কম। এই ওয়াসাবিটা হচ্ছে হর্স র্যাডিশ চিনো, মানে মূলার মতো, মূলা দিয়ে ওরা হচ্ছে কি এটাকে এত ধাক বানায়।
ও, চিজ আছে।
বিভিন্ন রকমের চিজ আছে,
এটা কি পাস্ত্রামি?
মেবি নিয়ে দেখো।
হালাল পারফিউমে।
হ্যাঁ নাও,
তুমি নিবা?
এক পিস নাও জাস্ট।
তোমাকে একটা দিয়ে আমি একটা।
না আমি একটা।
ও মা, বাটার নিবা? বাটার সালাদের সেকশন,
এখানে হচ্ছে কি আপনি এরকম এগুলো মানে সিদ্ধ করা হচ্ছে মাছ।
এখানে ডেজার্ট,
ডেজার্টের সেকশনে তো আমরা ফিরবো পরে।
এই যে সালাদ,
এই যে সালাদ, আম্মু সালাদ খাবে তাই ওই যে মজারেলা, ছোট ছোট মজারেলা সালাদটা নিও, এটা আম্মু মজা পাবে। তো এখানে হচ্ছে গিয়ে সানজিদা এখন আম্মুর জন্য সালাদ নিচ্ছে। এই সালাদের মধ্যে হচ্ছে গিয়ে ছোট ছোট মজারেলার বল আছে, মিনি মজারেলা বল বলে এগুলোকে। এন্ড হচ্ছে গিয়ে কি শসা, টমেটো আর লেটুস পাতা না?
সালাদ পাতা।
ওকে, এটা কি কোলস্ল
এটা সালাদ দিছি।
সালাদ দৃশ্য। ওকে, Je vous en prie.
ওকে, তারপর এখানে বিভিন্ন রকমের মোমোস পাবেন। আপনারা যারা মোমোস খেতে ইচ্ছুক, আম্মুকে সালাদটা দিয়ে আসি নাকি?
হ্যাঁ,
ওকে, আমি এবার আম্মুকে সালাদটা দিয়ে আসি। ওকে, এটা হচ্ছে রাইস, এটা খালি।
এখানে রাইস, এটা খালি, এটা চিংড়ির একটা মোমোস, এটাও চিংড়ির, এটা কি?
আচ্ছা, চিংড়ি মোমোস, এটা চিংড়ি। ওয়াও, কি সুন্দর।
এটা বিফ, এটার ভিতরে মনে হয় ওই যে আহিকহুস,
Haricots rouges.
ওকে,
এটাও চিংড়ির, আর এটা মেবি জানি না চিকেন হতে পারে।
ওয়াও। ওকে, ওইখানে ফ্রেঞ্চে লেখা আছে কি কি মোমোজ এখানে।
এটা
তারপর গাইজ এখানে দেখতে পাচ্তেছেন এই যে ওনারা হচ্ছে ফ্রেশ ফ্রেশ রিফিল রিফিল করে সবকিছু।
এগুলো আমরা একটু পরে নিব,
এন্ড এগুলো একটু আমরা পরে নিব, আমরা হচ্ছে গিয়ে স্টেপ বাই স্টেপ, হ্যাঁ স্টেপ বাই স্টেপ খেয়ে তারপর নিব।
আগে আমরা এতটুকু শেষ।
অনেক কিছু আছে গাইজ, এই যে <laughs> সানজিদার লোভ লাগতেছে।
আচ্ছা, একটা নিয়ে নি, লোভ লাগতেছে।
ওকে, তো একটু ফার্স্ট বলি, এটা চিংড়ি, আলু, স্কুইড। ওকে, আর এটাও চিংড়ি, চিংড়ি, আর হচ্ছে শামুক,
চিংড়ি, মাছ, মুখ, এটাও স্কুইড,
এটাও স্কুইড। এটা আমার খুবই প্রিয়, এটা হচ্ছে আলু, আলু এন্ড চিজ, ঠিক আছে, ঘাতাম বলে এটাকে।
সোমো।
সোমো, আরেক রকমের মাছ, আরো কিছু পদের মাছ আছে। তারপর এগুলো হচ্ছে chicken, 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 beef, broccoli, mushroom. তারপর এখানে হচ্ছে গিয়ে এটা টেম্পুরা বলে এটাকে, চিংড়ি টেম্পুরা। এটা হচ্ছে গিয়ে নেম বলে এটাকে, স্প্রিং রোল আর কি, চিংড়ির chicken spring roll, sweet potato fry, nugget. এটা হচ্ছে গিয়ে ওই যে দেখেন বেনিয়ে পসন লেখা, তো এটা হচ্ছে গিয়ে মাছের নাগেটসের মতো। তারপর এটা হচ্ছে গিয়ে গিওজা বলে এটাকে, dumpling, wings, French fry, mini mini burger, এগুলো আগে ছিল না, হ্যাশ ব্রাউন, সমোসা। তারপর হচ্ছে গিয়ে আপনার বিভিন্ন রকমের আরো এরকম অনেক খাবার আছে গাইজ, বলে শেষ করতে পারবো না, আপনারা দেখেন। এখানে হচ্ছে গিয়ে তারপর আপনার এই যে চিকেন কারি আছে 3 পদের, বিফ আছে, আর 2টা পদের হচ্ছে গিয়ে চিকেন কারি আছে, ফ্রাইড রাইস। তারপর এই সেকশনে হচ্ছে গিয়ে আপনাদেরকে চুজ করতে হবে আপনারা কি খাবেন। আর হচ্ছে গিয়ে এই যে এখানে লাইভ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এখানে হচ্ছে গিয়ে নান, ফ্রেশ নান, এই ওয়াক, ওই যে দেখেন আপনাকে।
এরকম ওয়াকের মধ্যে আপনাকে ফ্রেশ ভেজে দিবে, দেখতে পারতেছেন। আমি হচ্ছে গিয়ে এখানে সবচেয়ে বেশি এটা খাই, এটাকে বফ বলে। এটা অনেক বেশি মজা, আপনাদেরকে দেখাবো। চিজ মাংস দিয়ে র্যাপ করা। তো মোটামুটি এইখান থেকে এইখানে যা দেখতে পারতেছেন সব হচ্ছে কি আপনাকে কুক করে দিবে ফ্রেশ, আপনি যখন বলবেন মানে যখন দিবেন তখন। সানজিদা চপস্টিক্স নিতে ভুলে গেছে, তো আমি এখন হচ্ছে গিয়ে চপস্টিক্স নিয়ে, আমি একাই চপস্টিক্স দিয়ে খাই, আর কেউ খায় না, তো আমি চপস্টিক্স নিয়ে এখন খেতে যাচ্ছি। সবাই এখানে খাবার দাবার নিয়ে বসে রেডি।
এখানে চিংড়ি মাছ বোঝা গেছে তাও
এখানে হচ্ছে গিয়ে আমার আর সানজিদার প্লেট, আমি এখন খাবো। আমরা এখন হচ্ছে গিয়ে খাওয়া শুরু করব।
স্কুইডটা অনেক মজা ছিল, একটাই আনছিলাম।
খাচ্ছি,
এই যে এটা অনেক মজা।
বিসমিল্লাহ।
এগুলো একটু সাইডে রাখলে, এগুলো একটু মাঝখানে রাখতাম। এই যে এখানে
না, মজারেলা।
আম্মু বলে এগুলা কোয়েল পাখির ডিম নাকি? মজার হলো।
এখানে।
বুফেতে খাবার মজা হয় না, এটা কে বলছে? না, বুফেতেও খাবার মজা হয়। গাইজ এবার টাইম হয়ে গেছে, আমি হচ্ছে গিয়ে ওই বফ খোমাস নিব। তো আমার এত ক্ষুধা লাগছে। নান কি এখন নেওয়া যাবে? আচ্ছা আমি আসবো। আসবো। ক্রেপ আছে? ক্রেপ আছে এখানে, ক্রেপ পাওয়া যায় এন্ড চিজ নান পাওয়া যায়, আনলিমিটেড চিজ নান। ভাই আপনি কোনো বুফেতে দেখছেন আনলিমিটেড চিজ নান? দেখাই আপনাদেরকে। এই হচ্ছে গিয়ে বফ আমি নিচ্ছি। I think সবাই খাবে মোটামুটি, সো একটু বেশি করে নেই। আমার তো 6টা লাগবে, আর বাকিদের আন্দাজ করে। অনেক মাংস দেয়, নর্মালি আরো পাতলা থাকে। এই দেখেন এগুলো সব আমাদের জন্য। C'est possible d'avoir pas trop cuit, s'il vous plaît?
Pas trop Comment ça, c'est bon? Comment ça? Comment ça, c'est bon là-bas?
এখানে গাইজ আমাদেরকে হচ্ছে গিয়ে মাংসটা ভেজে দিচ্ছে, আর ভিতরে চিজটাও গলে যাবে, আপনারা দেখতে পারবেন। এত মজা লাগে, এত মজা লাগে, জাস্ট দেখেন। ও আমার তো জিভে পানি এসে পড়তেছে, বিশ্বাস করেন, খুবই মজা লাগে আমার। এই দেখেন এখন চিজগুলো হচ্ছে গলে গেছে, দেখেন। বলেন আপনাদের এটা খেতে ইচ্ছা করতেছে না, জাস্ট আমাকে বলেন। মের্সি। ওয়াও, দেখেন দেখেন আমি যে এখন এটা খাবো। ও আমি হচ্ছে গিয়ে সয়া সস ঢেলে খাই এটার মধ্যে।
একদম তাকায় আছে।
এটা কি দিব ওকে? কি? হ্যাঁ দাও।
মজা।
আপু নাও। এই দেখেন খাওয়া শেষ।
চিংড়ি মনে হয়।
এগুলো হচ্ছে সানজিদা খাবে।
না, আমি খাবো না।
কেন খাবো না?
চিংড়ি না মুরগি?
খাইছি আমি।
কেন?
জানি না, আবার উল্টা পাল্টা।
না না, শামুক খাই না আমি।
শোনো, আমি জাস্ট ভাবতেছি যে সাহিরা বড় হওয়ার পর বলবে যে তোমরা আমার ছাড়া কিভাবে খাইছো।
ওর কি খাবারটা?
এখন হচ্ছে গাইজ আম্মু আর হচ্ছে আমার শাশুড়ির জন্য আমি হচ্ছে গিয়ে চিজ নান নিব। তো চিজ নানটা কিভাবে বানায় দেখাই আসেন। চারটা চিজ নান হচ্ছে গিয়ে এখন উনি বানাবে, আপনাদেরকে দেখাই। এই যে তন্দুর চিজ নান, এই চিজটা দিয়ে বানায়, আপনারা যারা চিনেন না। এই হচ্ছে গিয়ে সহজ পদ্ধতিতে চিজ নান বানানো, বাট এটার মেন কারিগরিটা হচ্ছে গিয়ে এই তন্দুরটা। এটা একটা আন্দাজ আছে, এটা আপনারা হয়তো দেখতে মনে হইতে পারে যে নর্মাল যে রুটি বলার মতো, বাট অ্যাকচুয়ালি একটু কঠিন আছে। এটা কি নিচ্ছেন? তেল না?
দিলে তাড়াতাড়ি বাড়ে।
উনি একটু তেল নিয়ে নিল।
এটা সাধারণভাবে বেলাও যায় না, নাহলে চিজটা বের হয়ে যায়। এভাবে টেকনিক করে হচ্ছে গিয়ে দিতে হয়। এখন হচ্ছে গিয়ে সানজিদা আম্মুর জন্য আর মার জন্য হচ্ছে গিয়ে বাটার চিকেনটা নিবে।
ওই যে তান্দুরি।
হ্যাঁ, দুইটাই মিক্স করে দুইজনের জন্য দুই প্লেটে নিয়ে নেয়। ওই যে হয়েও গেছে, দেখেন, ওই যে হয়েও গেছে। এত ফাস্ট। বেশি বেশি নিও না,
না, 4 পিস নিচ্ছি।
আমি বলছি দুইটা প্লেটে দুইজনের জন্য নাও।
হ্যাঁ, আলাদা আলাদা।
হ্যাঁ, মানে এক প্লেটেই ইয়া নাও।
আমি তো একটাতে বাটার চিকেন, একটাতে তান্দুরি।
আচ্ছা নাও নাও।
এটাই মেবি
হ্যাঁ, এটাই বাটার চিকেন,
বাটার চিকেন না, ফুলে কোরমা।
পুরো কোরমা আর কি, বাট একটু বাটার চিকেনের মতোই করে, টেস্টটা অনেকটা ওরকমই হয়। বেশি ঝোল নিও না। ওকে, সানজিদা হচ্ছে গিয়ে দিয়ে আসবে,
এটা দিয়ে আসি, তারপরে আমি খাবো। তুমি না নিয়ে।
আমি নান নিয়ে আসতেছি। ওয়াও, দেখেন গাইস, thank you.
C'est quoi? Mais on verra. C'est pour ça que j'ai dit. Mais maintenant, toi.
Sanjida এখন কি নিবা?
আমি এখন দেখি, আমি এখন একটু রাইস আইটেম।
আমার একটু চাউমিন খাইতে ইচ্ছা করতেছে।
এই যে আমি এটার কথা বলতেছিলাম, এটা অনেক মজা।
এটা অনেক মজা না? এটা কোনটা?
I think এটা না, ফিলে দো পয়সন,
ক্যালামা ও সেলেপোয়া না, ফিলে তো পসন হতে পারে।
ফিলে, এর জন্যই মজা।
পোয়া মানে গোলমরিচে কিন্তু গ্রান আসতেছে না। I think আমি হচ্ছে গিয়ে ইয়া একটু চাউমিন বানাতে বলবো না?
চাউমিন,
চাউমিন খেতে ইচ্ছা করতেছে নাকি?
এই মাছটাও মজা,
এটাও মজা না?
একটু উল্টাইতে হবে।
উল্টাই দিব?
হ্যাঁ,
দাও আমি উল্টাই দিই।
উনি ভাবছে যে আমরা নিব, বাট উনি ভাবে না যে তুমিও ওনাকে নিতে হবে।
আসি, আমি তো ওনাকে ভিডিও করি না, ওনার হাত নিচে।
এখানে হাঁসও আছে। এটা ওই যে পেকিং ডাকের মতো, কেন লাকে বলে এটাকে।
এটা কি দেখো, নালার মতো।
হ্যাঁ,
এখন আমি
এইখানে হচ্ছে গিয়ে আপনারা বিভিন্ন পদের রাইস পাবেন, এন্ড হচ্ছে গিয়ে বিভিন্ন পদের আপনার হচ্ছে নুডলস পাবেন, পিৎজাও আছে। তুমি কোন রাইসটা নিবা এখন?
এটা কি পর্ক?
না
হ্যাঁ মনে হয়।
না, এখানে সব হালাল তো,
একটু জিজ্ঞেস করো। তাহলে আমি এটা নিব।
বললাম না এখানে সব হালাল।
আমার একটু রাইস ছাড়া চলেই না।
হ্যাঁ, সানজিদা হচ্ছে ভাত লাভার, রাইস লাভার।
তুমি কি নিবা?
আমি I think বানাইতে বলবো, কাজ আমার মন মতো জিনিসটা আমি দেখতে পারতেছি না। আমার জন্য একটু কয়েকটা তম্পু না তো।
সস।
হ্যাঁ, সস নিচ্ছি। এখানে আপনাদের অনেক পদের এরকম সস থাকবে, আপনার যেই সস খুশি আপনি নিতে পারবেন। আমি হচ্ছে গিয়ে সামুরাই অনেক পছন্দ করি, তো এই নিলাম। এই হচ্ছে গিয়ে আমার প্ল্যাটার ডান। কয়টা উইংস নিব। এই পিসগুলা ভাই একদম ফালতু, ঠিক আছে? আমার হচ্ছে জাস্ট এই পিসগুলো পছন্দ, কেন যে আমি এগুলো খুব সুন্দর করে খুলে খেতে পারি। আপনাদেরকে আমি একটা ট্রিক দেখাবো এগুলো কিভাবে খুলে খেতে হয়, এত ইজি। আমি ওদেরকে দেখাবো কিভাবে এটা খুলে খাইতে হয়, কারণ সবাই কিন্তু ভাবে যে এটা ইজি।
এইটা আমার সেকেন্ড।
সানজিদার সেকেন্ড প্লেট রেডি, আর আমার সেকেন্ড প্লেট এটা, আর থার্ড প্লেট আমি এখন বানাতে দিব। চলো গাইজ, এখন হচ্ছে গিয়ে আমি আমার এই নুডলস খাবো। I think এটা কি ভাই চিনতে পারতেছি না। আচ্ছা দেই, তারপর পেঁয়াজ দেই, আমার পেঁয়াজ অনেক পছন্দ। ও এটা হচ্ছে আপনারা জানেন কি নাম, পাত্তাইয়ের নুডলস। একটু মাশরুম দেই।
একটু একটু কি দেওয়া যায় গাইস? চিংড়ি দিব? আচ্ছা চিংড়ি দিই। চিংড়ি কি এটা দিব? আচ্ছা এখন চিকেন আছে, তো চিকেন দিই। এই আমার এখানে দিয়ে দিয়েছে। এখন আমাকে হচ্ছে গিয়ে ওইখানে দেখেন সস চুজ করা যায়, তো ওরা হচ্ছে গিয়ে সস যেটা আপনি চুজ করবেন ওটার সাথে এটাকে মিক্স করে দিবে। তো আমি হচ্ছে গিয়ে সসটাই নিয়েছি, তো তার সাথে মিক্স করে দিবে ইনশাল্লাহ, মজা হবে আশা করি। এখানে দেখতে পাচ্ছেন এটা এরকম বলক এসে খুব তাড়াতাড়ি হয়ে যায়। বাইরে বা কি তাপ, চুলার তাপ দেখছেন আপনারা, এত তাপ। I don't think এটাও বেশি সময় লাগবে, নানের মতো এটাও তাড়াতাড়ি হয়ে যাবে। উনি একা এই পুরা পুরা স্পটটা একা উনি সামলাচ্ছে, একদম এই মাথা থেকে এই মাথা উনি একা সামলাচ্ছে। এখন হচ্ছে কি এরকম ছেঁকে নিবে, তেল দিয়ে নিচ্ছে, সস্তায়। Wow wow, merci. এটা এখন হচ্ছে গিয়ে খাবো আমরা গাইজ, এটা অনেক মজা।
মা বানি খায়।
তো এখন হচ্ছে গিয়ে আমি ফার্স্ট বাইট নিব।
বান যেটা দিছি ওটা না।
কি আপনি ভ্যানিলা খান না?
ওকে গাইস, তো এখন আমি দেখাবো আপনাদেরকে কিভাবে উইংস খুলে খেতে হয়। তো এটা আমি বেশি দিন হয় নাই, হয়তো কয়েক বছর হয়েছে আমি শিখছি। খুবই ইজি। এরকম, ও এটা ভাঙ্গা প্লাস, এরকম একটা সাইড ঘুরায় বের করে, তারপর এই যে আরেকটা সাইড নিলাম, এই বের করলাম। এই যে এখন এটা খালি, বাট এটা একটা হাড্ডি ভাঙ্গা। সো আরেকবার দেখেন, নিলাম, জোড়াটা ভাঙতে হয়, এখানে যে জোড়া এরকম, এটাকে ভাঙতে হয়। ঘুরাইলাম,
10।
এই ঘুরাইলাম, এখন এটা খালি। ওকে গাইস, তো এখন হচ্ছে গিয়ে ডেজার্টের পালা। কি কি নিচ্ছ?
অলরেডি চারটা নিয়ে নিছি। এটার ভিতরে হচ্ছে পেস্ট্রি ক্রিম দেওয়া, অনেক মজা। আর উপরে হোয়াইট চকলেট দেওয়া।
ওই যে এসে পড়েছে, চলো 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 চলো,
এগুলা দেখো, এখানে আছে ডোনাট, আবার পেস্ট্রি ফ্ল, আর এটা হচ্ছে যে ডিমের সাদা অংশ দিয়ে বানাইছে।
হ্যাঁ চলো। আপনারা যদি এখানে কখনো আসেন তাহলে হচ্ছে বেশি বেশি করে এগুলো নিয়ে নেবেন,
এটা সব সময় শেষ হয়ে যায়,
সবসময় শেষ হয়ে যায়।
নিও না। আর মুজ আছে ডিফারেন্ট লাগে, যে চকলেটের, এটা
ফুলে ফুল জোরে বলে শুনে যান।
চকলেটের এটা খুবই মজা লাগে। এটা টার্ট এক ধরনের চকলেটের।
চকলেট টার্ট,
দেন এটাও খুব মজা। এটার ভিতরে পেস্ট্রি ক্রিম দেওয়া, উপরে নারিকেলের মতো।
এটা ওকে।
দেন এইটাও মজা আছে।
এটা কি ব্লুবেরি?
এটা হচ্ছে না, এটা অ্যাকচুয়ালি মালবেরি, রাফাত ভাই ঠিক বলছে।
মালবেরি? ওয়াও
হ্যাঁ,
ভাই, সানজিদা হচ্ছে ডেজার্টের এক্সপার্ট, আমি ডেজার্ট কিচ্ছু বুঝি না।
আর হচ্ছে এটা I think lemon tart, উপর দিয়ে বেশি হয়ে গেছে।
এটা কি? ওয়াও,
চলো ডেজার্টের জন্য
এটা কি? এটা
আমার মনে হয় এগুলো রাসবেরি আর এগুলো লেমন।
এটা কি রাসবেরি? আচ্ছা চলো,
আপাতত ডেজার্টের জন্য এটাই, এরপরে আইসক্রিম নেব।
এরপর আইসক্রিম নিব। ওকে, এখন হচ্ছে কি আমরা ডেজার্ট খাবো। ডেজার্ট ট্রাই করে বলে, এই যে আমাদের ডেজার্ট।
এটা দিয়ে শুরু করি।
আম্মু দাও তো দুইটা। এই যে ক্রেম ব্রুলে, আমি অলরেডি একটা খেয়ে ফেলছি যদিও,
এটা অনেক মজা।
আমার এটা সোসো লাগছে। আমি মেনলি ডেজার্টের মধ্যে ক্রেম ব্রুলে খাই আর হচ্ছে চিজ কেক খাই।
তখন তো পানি নিয়ে ওর আবার মোবাইল ঠিক আছে আছে একটু পানি দিয়ে
Mais c'est bon,
বাই
কেমন?
ক্রেম ব্রুলে অলওয়েজ ক্রেম ব্রুলে মজা।
এখানের চেয়ে অ্যাটলান্টিকেরটা মজা।
Crème brûlée passe.
অ্যাটলান্টিকেরটা আরো ক্রিমি।
এটা আমার খুব মজা, এটাকে বেনিয়ে বলে
এটা টেস্ট করি, তুমি আগে এটা টেস্ট করো। ভিতরে নিউটেলা।
না। মালবেরি টার্ট সঞ্জিদার কাছে মজা লাগে না।
Je vais rentrer direct.
তো বলো চকলেটটা কেমন?
চকলেটেরটা অনেক মজা, ডার্ক চকলেট। তোমার তো পছন্দ না ডার্ক চকলেট।
আমার ডার্ক চকলেট পছন্দ, তাহলে আমি আরো ছোট একটা পিস নিই।
Je sais pas encore. Si je passe, je t'appelle. Si je passe, je t'appelle.
Dark chocolate পছন্দ না ভাই, এখন কিছু করার নাই।
মজা।
সানজিদা মজা লাগে। আম্মু বলতেছে যে এগুলা খুব সুন্দর কোটা ভর্তা রাখার জন্য, এটার মধ্যে কিন্তু সুন্দর দইও বানানো যায়। বলো,
এগুলো হচ্ছে যেগুলো খড়খড়া না মাটির, ওগুলাতে বেশি ভালো হয় দই, কারণ ওগুলাতে চুষে নেয়, এগুলাতে কিছুই হয় না।
এগুলা তো পলিশ করা, এগুলা পলিশ করা, উপরে গ্লেজ দেওয়া। তো গাইজ আমরা লাস্টে হচ্ছে গিয়ে আইসক্রিম দিয়ে ফিনিশিং দিচ্ছি। তো পেট অনেক বেশি ভরে গেছে।
আমি এগুলো একটা নেবে নি। ওই পাতি সহকারে দিচ্ছেন না, পাতি ই ওরা কই রাখছে আল্লাহ জানে।
ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর হচ্ছে শেয়ার করবেন। সবাই দোয়া রাখবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এটা ম্যাঙ্গো।
আল্লাহ হাফেজ।